আপনার বিডিআরে একটা ডিনারে যাওয়ার কথা ছিল, চব্বিশ তারিখে আপনি গিয়েছিলেন, এই ছাব্বিশ তারিখে ডিনার আপনি যান নাই এবং বাইশ তারিখে এটা জানানো হয়েছে। এটার মধ্যে মধ্যে কিন্তু অনেক দ্বন্দ্ব আছে। আপনাকে কেন বাইশ তারিখেই বলে বলে দেওয়া হলো যে আপনি ওখানে যান না?
না তো, এরকম বলেনি তো।
এটা হয়েছে ম্যাডাম ছাব্বিশ তারিখে।
নো নো, আপনাকে এক মিনিট, কি আপনাদের কাছে অনেক ভুল তথ্য আছে। আপনারা জানেন আমরা কেবল সরকার গঠন করছি, এত ব্যস্ত। আমি আনসার আনসারের যে ডিনার, তখন আমি বলছি যে আমি ডিনারে আসতে পারবো না, কারণ অনেক সময় নষ্ট হয়। আবার বিডিআরে শাকিল যখন এসে আমাকে দাওয়াত দিয়ে গেছে, তখন আমি বলছি ভাই আমি তো ডিনারে যেতে পারবো না, আমি শুধু প্যারেডে যাবো। এটা তো বিজিএফ পরিচালক সে নিজেই জানতো, তাকেই আমি আগেই জানাই দিছিলাম। ও আমাকে বারবার ইনসিস্ট করছিল যে আমরা তাকে শো করবো, আপনি আসেন। আমরা আমি দেখো এবার আমার অনেক কাজ, এত ফাইল জমে থাকে, আমি যেতে পারবো তো বউ আগে থেকে তাকে জানানো।
ম্যাডাম হতে পারে
কাজে আপনার এই ভুল তথ্য দেয় না, না এত ভুল তথ্য কে দেয় আমি জানি না।
ম্যাডাম, ম্যাডাম ম্যাডাম ভুল হতে পারে। আপনি চারটুশোর কথা বললেন, চারটুশোর কথা বললেন, চারটুশোতে যারা এসেছিল বাইরে থেকে তারাই কিন্তু এই তোর রেবেলের মধ্যে ছিল। আমাদের সত্য কেন হবে না? আপনি prime minister
এটা তো no, এটা আমি আগেই বলে দিয়েছিলাম যে প্রত্যেক প্রোগ্রামে আমি বাইরে থাকবো, কিন্তু ডিনারগুলিতে যে যাওয়ার আমার সময় নেই, কারণ কেবল
madam madam point point madam, আপনি আপনি সংসদে দাঁড়িয়ে একজন এমপি বলেছে যে আমরা এই সমস্ত মেজর লেফটেন্যান্ট কর্নেল দেখে দেবো।
থেকে এত ভুল তথ্য, এত ভুল।
মাননীয় প্রধানমন্ত্রী, এই দেখে নেওয়ার নমুনা যদি এটা হয় আপনি বিচার করেন, আপনি বিচার করেন।
মসির পয়েন্টগুলো বলে ফেলো প্লিজ তাড়াতাড়ি। অনেক অফিসার আছে কথা বলছে, পয়েন্টগুলো।
ম্যাডাম এখন পয়েন্ট বলার জন্য আরও লোক আছে। আমি আমি কেন এসছি ম্যাডাম, যেভাবে পিছনের অফিসাররা উত্তেজিত হয়ে গিয়েছিল, আমি আপনাকে যতটুকু বলেছি আমাকে ক্ষমা করবেন। It is the mental outburst of myself, maybe it is the reflection, এটা হয়তো সবার রিফ্লেকশন। এখন যে কথা বলছি না দেখবেন। আপনি আপনাকে আমি রিকোয়েস্ট করবো ম্যাডাম, আপনি যে যাই বলুন আপনি শোনেন, আপনি যে জবাব দেন না কেন ভুল হয়ে যেতে পারে। সবাই কথা বলবে, আপনি কথা শুনেন ম্যাডাম। হলো পয়েন্ট যাদের আছে এখন পয়েন্টগুলো।
পয়েন্টগুলি বলে যাক না, না পয়েন্টগুলি বলে যাক না, হ্যাঁ
লেফটেন্যান্ট কর্নেল আছে, আসিফকে মাইক দাও।
পয়েন্টগুলি বলে দিচ্ছি, কারণ আমি তো নোটটা নিচ্ছি।
আমি রিকোয়েস্ট করবো শুধু পয়েন্টগুলো দাও, because অনেকে বলতে হবে এবং আমরা আচ্ছা শেষ করুক, শেষ করুক।
অনেক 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 ভুল তথ্য, অনেক ভুল তথ্য, অনেক মিথ্যা বলছে না। আশ্চর্য ব্যাপার,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি অবাক হয়ে যাই।
মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় সেনাবাহিনী প্রধান এবং সিনিয়র অফিসার বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বিডিআর এর এই বিদ্রোহীদের এই ঘটনায় আমি একজন ভিকটিম, কারণ আমি ছুটিতে আমার পরিবারের সাথে আমার পারিবারিক বাসস্থানে অবস্থান করছিলাম। আমি পরপর তিনবার মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। তারপরে তেত্রিশ ঘন্টা বিডিআর সেন্ট্রাল কোয়ার্টার গার্ডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছি, কারণ কিছুক্ষণ পর পর সৈনিকরা এসে আমাকে মেরে ফেলবে। আমাদের সেনাবাহিনীর অফিসারদের স্ত্রীরা এবং আমরা অফিসাররা, শিশুরা সব এক কাতারে কোয়ার্টার গার্ডের সেলের ভিতরে ছিলাম। একটা রুমে ষাট জন থেকে আশি জন করে ছিলাম। তখন কোয়ার্টার গার্ডের সেল এবং গার্ড রুম মিলিয়ে নারী, শিশু, বৃদ্ধ, আমার বৃদ্ধা মা প্যারালাইসিস, পঁচাত্তর বছর বয়স, তিনিও সেখানে ছিলেন। সবাইকে মিলিয়ে ওখানে আটকে রেখেছে। অথচ মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী শুধু লোক দেখানো পঁচিশটা অস্ত্র জমা নিয়ে তারপরে কিভাবে আমাদেরকে উদ্ধার না করে ফেরত আসলেন, এটা এটার জবাব আমি সবিনয় আপনার কাছে জানতে চাই মাননীয় প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আরেকটা কথা বলতে চাই। যারা আমি আরেকটা কথা বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, যারা অত্যাচারিত হয়েছে এবং গুলি খেয়ে তখনও বেঁচে ছিল, যদি তৎক্ষণাৎ সেনাবাহিনী এবং এয়ারফোর্স দিয়ে যদি সেখানে অপারেশন চালানো হতো, অনেক গুলিবিদ্ধ অফিসার বেঁচে যেত, অনেক নারী তার সম্ভ্রম হারাতো না, অনেক শিশু তার মানে তার যে ট্রমা হয়েছে যেটা সারা জীবন সে কাটাতে পারবে না। আমার ছোট শিশু ছয় বছরের মেয়ে কাঁপতে কাঁপতে তার কনভালশন শুরু হয়ে গেল, এটা হতো না মাননীয় প্রধানমন্ত্রী। এই জন্য আর সবার সাথে কণ্ঠ মিলিয়ে আমি বলতে চাই, এর সত্যিকারের প্রতিকার আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী। ধন্যবাদ।
Lieutenant Colonel Kamruzzaman, point point শুনো না।
না, আগে প্রতিটা প্রশ্নের উত্তর চাই, তারপরে পয়েন্ট। এতটা পয়েন্টের উত্তর হবে না।
শুনেন, স্বরাষ্ট্র বিডিআর এলাকা কত বিশাল, ওই রাত্রেবেলা তারা কিছু অস্ত্র জমা দেয় এবং স্বরাষ্ট্রমন্ত্রী নিজে গাড়ি করে বাড়িতে বাড়িতে যায়। তখনও কোথায় কে আছে সব ডিটেল যায় না। বিডিআরের ইয়াং অফিসাররা অস্ত্র নিয়ে তার সাথে, যেটা আমি বললাম যে একজন অফিসারকে বাঁচাতে যে তারা গুলি পর্যন্ত করে। স্বরাষ্ট্রমন্ত্রী তাকে এই কথা বলে আশ্বস্ত করে, দেখো তোমরা সন্তানের মতো, এরা আমার সন্তান, একে তোমরা দিতে পারবে না, আমি যে করে দুই হাত দিয়ে ধরে তাকে গাড়ির মধ্যেই উদ্ধার করে। কিন্তু কোন জায়গায় কোয়ার্টার গার্ড, কত জায়গায়, কত বিশাল জায়গায় একা কেউ যদি দেখায় না দেয়, চিনায় না দেয়, যাওয়া তো সম্ভব ছিল না, কিন্তু যতদূর সম্ভব পাঁচটা পর্যন্ত সে ঘুরে ঘুরে যে কটা পরিবার পেরেছিল উদ্ধার করেছে। পরের দিন সকালবেলা সে যখন টায়ার্ড হয়ে অসুস্থ হয়ে পড়ে তখন বেগম মতিয়া চৌধুরীকে আমি পাঁচটার সময় নিয়ে আসি এবং পরদিন সকালে বেগম মতিয়া চৌধুরী যান, তার যাওয়ার কথা কোনো উদ্ধার কর্মচারী আছে, তখন আবার তারা বন্ধ করে দেয়। এটা হলো বাস্তব কথা। যদি সে কয়েকজন উদ্ধার করে চলে আসে, একটা মানুষ তো, আর বিডিআর ক্যাম্পটা কত বিশাল, আর আমাদের তো চেনাও নাই সব জায়গায়। তারপর ওদের লোকরা অস্ত্র নিয়ে তার সাথে সাথে, এবং ওই অফিসারটাকে বের করে আনার পরই তারা খেপে যায়, অফিসারটাকে বের করে আনার পরই খেপে যায় আরো বেশি। কিন্তু আপনারা তো আমি সম্পূর্ণ ভুল বুঝে বসে আছেন, এটা একদম ভুল বুঝে বসে আছে, মিথ্যা তথ্য দিচ্ছে। এটা দুঃখ, এটা দুর্ভাগ্যজনক যে যারা জীবনের ঝুঁকি নিয়ে উদ্ধার করতে গেল আর তারাই দোষী হয়ে গেল, এটা খুবই দুর্ভাগ্যজনক। মনে হয় যারা কিলিংয়ের সঙ্গে জড়িত তারাই খারাপ।
মাননীয় প্রধানমন্ত্রী এবং উপস্থিত আমাদের জ্যেষ্ঠ অফিসার বৃন্দ এবং আমার কনিষ্ঠ অফিসার বৃন্দ।
আমি একমাত্র জানি মৃত্যু কত অসহায়। তোমরা চিল্লাচিল্লি করো না, তোমরা চিল্লাচিল্লি করো না। বিডিআর ধ্বংস করে দিয়েছে, আর্মিও ধ্বংস করে দেবে। তোমাদের পিছনে লোক আছে, এটাই মূল উদ্দেশ্য। তোমরা আর্মিকে নষ্ট করো না। বিডিআর গেছে, আবার পিছনে লোক আছে আর্মিকে নষ্ট করার জন্য। তোমরা এরকম করো না। পিছনে লোক আবার ঢুকেছে আর্মিকে নষ্ট করার জন্য, ঐক্য নষ্ট করার জন্য। তোমরা এরকম করো না। আমি তোমাদের অনুরোধ করছি, আমি যেভাবে বেঁচে আসছি অসহায়, আমার মহাপরিচালক বীরের মতো মরেছে, বীরের মতো আমার সামনে। তোমরা নষ্ট করে দিয়েছে বিডিআর, আবার আর্মিকে নষ্ট করার চেষ্টা করতেছে, ষড়যন্ত্র করতেছে। এই ঐক্য তোমরা নষ্ট করো না। তোমরা তোমার তোমাদের মতো থাকো, তোমাদের মধ্যে থাকো।